দৈনন্দিন জীবনে আমরা কিছু কিছু খাবার গ্রহণ করে থাকি যা কিনা আমাদের অত্যন্ত উপকারী এবং আমাদের জন্য সে সমস্ত খাবারগুলো শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর। এই সমস্ত খাবারের ভিতরে একটি খাবার হচ্ছে রসুন। কিন্তু রসুন খেলেও কারো কারো স্বাস্থ্যের জন্য হতে পারে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং শরীর অসুস্থ হয়ে যেতে পারে। কি সেই সেই রোগী রোগগুলো এবং এই সমস্ত রোগগুলো সম্পর্কে আমাদের জানা দরকার। আমাদের কারো যদি থাকে তাহলে রসুন খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন রসুন সম্পর্কে একটু জানা যাক। যারা রসুন খেয়ে থাকেন তাদের ভিতরে যাদের আছে অত্যন্ত বেশি পরিমাণে প্রেশার, অর্থাৎ হাই প্রেশারের সমস্যা আছে যাদের, তাদের কিন্তু রসুন খাওয়াতে বারণ আছে। যাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন, মাথা ঘোরা কিংবা অতিরিক্ত বমি বমি ভাব আছে তাদের কিন্তু রসুন এবং রসুন জাতীয় খাবার কম খাওয়াই ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ রসুনটি আছে অত্যন্ত গুণসম্মত। অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও এর ভিতরে অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ থাকার কারণে লিভার টক্সিসিটি বাড়িয়ে তুলতে পারে। তাই লিভার টক্সিসিটিকে কমানোর জন্য খেতে বন্ধ করতে বলা হয় রসুনকে। এছাড়াও যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেটের জ্বালাপোড়া কিংবা বুকে ব্যথার অনুভূত হওয়ার লক্ষণ আছে, তাদের কিন্তু রসুন খাওয়া বারণ। রসুন খেলে সাধারণত বুকে ব্যথা, গ্যাস্ট্রিক বেড়ে যাওয়া, বুকে জ্বালাপোড়া কিংবা পেটের ভিতরে জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। এছাড়াও যাদের ডায়রিয়া কিংবা ঘন ঘন পায়খানা হয় কিংবা এরকম রোগ আছে তাদের কিন্তু রসুন খাওয়া বারণ। এটি খেলে পেটের ভিতরে ব্যথা এবং পায়খানার পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়াও যাদের অতিরিক্ত পরিমাণে সমস্যা আছে, পেটের ব্যথা কিংবা পেটের গোলযোগজনিত সমস্যা আছে, এগুলো দূর করার জন্য অনেকে বিভিন্ন প্রকার খাবার খান। এর ভিতরে রসুন এবং রসুন জাতীয় খাবার খেলে কিন্তু পেটের ভিতরে গরম অনুভূত হয় এবং রসুন কিন্তু শরীরকে গরম রাখতে সহায়তা করে। এজন্য এ ধরনের খাবার খেলে পেটে জ্বালাপোড়া, পায়খানা বারবার হওয়া কিংবা পায়খানার সময়ে পেটের ভিতরে জ্বালাপোড়া করে ওঠা এরকম সমস্যা তৈরি হতে পারে। তাই রসুন খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো রসুন সম্পর্কে যে সমস্ত রোগগুলোতে রসুন খাওয়া বারণ সে সমস্ত সম্পর্কে অবশ্যই সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আশা করি ভালো থাকতে পারবেন। রসুন আরও এক ধরনের খাবার আছে, যে সমস্ত খাবারের সাথে রসুন গ্রহণ করা হয়, সাধারণত শাকসবজি কিংবা বিভিন্ন প্রকার তরকারিতেও রসুন কিন্তু ব্যবহার নিয়মিত হয়ে থাকে। যাদের রক্তশূন্যতার সমস্যা আছে তারা কিন্তু রসুন না খাওয়াই ভালো। তাদের রসুন খেলে রক্তশূন্যতার সমস্যাটি বেড়ে যেতে পারে। এজন্য রক্তশূন্যতার রোগীকে রসুন না খাওয়ার জন্য সাধারণত পরামর্শ দেওয়া হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো রসুন কোন কোন রোগীদের খাওয়া যাবে না সে সম্পর্কে জানলেন। অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, আশা করি সুস্থ থাকতে সহায়তা করবে। ধন্যবাদ সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।